সম্প্রতি শুরু হয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত সিনেমা বরবাদের শুটিং। নির্মাতা মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই সিনেমার বেশিরভাগ শুটিং হচ্ছে ভারতের মুম্বাইয়ে ইলোরা স্টুডিওতে। অ্যাকশন ও রোমান্টিক ঘরানার এই চলচ্চিত্র দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। জানা গেছে, চব্বিশ অক্টোবর থেকে ষোলো নভেম্বর পর্যন্ত ছবিটির প্রথম লটের শুটিং হয়েছে। এরপর বিরতি দিয়ে আগামী ডিসেম্বর থেকে দ্বিতীয় ও শেষ লটের শুটিং হবে সিনেমাটির। বরবাদে শাকিব খানের সঙ্গে আবারও দেখা যাবে প্রিয়তমা খ্যাত টালিউড অভিনেত্রী ইধিকা পালকে। এদিকে বরবাদ সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করতে দেখা যাবে টালিউডের আরেক অভিনেত্রী নুসরাত জাহানকে। এরই মধ্যে শুটিং সম্পন্ন হয়ে গেছে আইটেম গানটির। সম্প্রতি এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে নুসরাত জাহান বলেন, একটি ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। শাকিব খানের সঙ্গে এটি আমার দ্বিতীয় কাজ, তবে এখনই কিছু বলতে চাচ্ছি না, just wait for the song. আমি নিজে অপেক্ষায় রয়েছি গানটির জন্য।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সম্প্রতি বরবাদ ছবি প্রসঙ্গে শাকিব খান জানিয়েছেন, বরবাদ হবে তুফানের চেয়েও ডাবল বাজেটের সিনেমা।